আপনার হাতে আর মাত্র আপনার ক্যান্সার হয়েছে, এটাই লাস্ট স্টেজ। আপনার হাতে আর মাত্র 30 দিন সময় আছে। মহারাজা এসে পড়ছে। ভবিষ্যতে চিন্তা আছে কি নাই? আমি মইরা গেলে কি হবে? তোর এটা কিচ্ছু হবে না।
নে বাবা, ভাতটা খেয়ে নে।
খেয়ে নিব, না খেয়ে তো আর মরে যাচ্ছি না। মা, আসতেছি। আরে, ওই তোর ওই দিন অপমান করছিল না? পাইছি হালারে আজকে। চল তো। সরি রে ভাই।
বাবা, একটু শোন তো, এদিকে আয়।
তোমার রব কে? তোমার রব কে? হ্যালো, সরি স্যার, আমরা আসলে ভুলবশত অন্য একটা পেশেন্টের রিপোর্ট আপনাকে দিয়ে ফেলেছি। আপনি পুরোপুরি সুস্থ আছেন। কি ব্যাপার স্যার, আপনি খুশি নন? আমি চিন্তিত। আপনি জানেন, আমরা এখন আর মৃত্যুর কথা ভাবতেই চাই না। এ থেকে আমরা পালাতে চাই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন আপনার কাছে সবকিছু ভালো লাগতেছে, না থাকবে কোনো অহংকার। তোমার রব কে? তোমার রব কে?